আমরা শিখব অপারেটর। অপারেটর অনেক ধরনের হয় এখানটে, Comparison operator, logical operator, compound assignment operator, ternary ternary conditional operator. এগুলো সবগুলোই ইম্পর্টেন্ট, সবগুলোই আমাদেরকে শিখতে হবে। এখন আমরা শিখি addition, difference, multiply, quotient, remainder, এগুলো আমরা শিখব। তো আমরা লেট এ ইকুয়াল এর মধ্যে যদি রাখি B twenty, let B equal ten. আমরা প্রথমে এডিশন শিখব। লেট সি, এই যে আমার এখানটে সিটা কেন রাখলাম, এই যে এ প্লাস বি এর মানটাকে আমার সি এর মধ্যে রাখতে হবে, তারপরে সিটা সিটাকে যদি প্রিন্ট করি তাহলে আমরা এখানটা আউটপুট দেখতে পাবো। যদি প্রিন্টটা না করি তাহলে আমি শুধু এখানটাই দেখতে পাবো, এই যে নিচের দিকে আসতেছে সেটা আমি দেখতে পাবো না। এখানটায় আমি এটাকে এভাবে আমি লিখতে পারি ফরওয়ার্ড স্ল্যাশ, শুধু এখানটা মানটা দেখাচ্ছে কিন্তু আমি কোনো একটা লেখা দেখাতে চাচ্ছি, তাহলে আমি এভাবে লিখতে পারি আউটপুট। এই যে এখানটা এখন এই এই যে প্রিন্টের রেজাল্টটা আসে এই জায়গায়, এই যে আউটপুট থার্টি। আর প্রিন্ট যদি না করতাম তাহলে এই যে এইটুকু রেজাল্ট আসতো এইখানটায়। এটা হলো আমার এডিশন। এখন আমি যেটা এটাকে ডিফারেন্স করতে চাই বা সাবস্ট্রাকশন করতে চাই তাহলে আমি এখানটা একটা মাইনাস দিয়ে দিলাম, তাহলে আমার আউটপুট কি আসে দেখা যাক। এই যে আউটপুট টেন। এইভাবে আমি এখানটে চেঞ্জ করে করে করতে পারি, এখানটে মাল্টিপ্লাই করতে পারি, কোশেন্ট করতে পারি, রিমাইন্ডার করতে পারি, এভাবে আমরা এগুলো করব। এখন আমরা নেক্সট এক্সাম্পলে আসি, কম্পেয়ারিজন অপারেটর। কম্পেয়ারিজন অপারেটর উদাহরণগুলো দেখি। এখন লেট, এখানটে আমি যেহেতু একই প্লেগ্রাউন্ডের মধ্যে করতেছি তাই আমি এক নাম বারবার ইউজ করতে পারবো না, তাই এখানটা আমি এখন ডি ডি এর মধ্যে রাখলাম টেন, লেট ই এর মধ্যে রাখলাম টোয়েন্টি।
লেট ই এর মধ্যে রাখলাম টোয়েন্টি। এখন আমরা কম্পেয়ার করব, কম্পেয়ার করব প্রিন্ট আমার D D double equal E, আমার এখানটে ডি এর মান যেটা আছে ওইটা ই এর মানের সমান কি না। কম্পেয়ারিজন অপারেটর সবসময় output true or false return করে। তো আমরা দেখি এই যে ফলস, তার মানে এই দুইটা মান সমান না, যদি সমান হতো তাহলে আমাদের ট্রু রিটার্ন করতো। এই যে আমাদের ফলস আগেরটা রিটার্ন করছে, এখন দুইটা মান যেহেতু সমান তাহলে আমাদের ট্রু রিটার্ন করবে আশা করা যায়। এই যে ট্রু ট্রু রিটার্ন করেছে। এখন আমরা যদি এটা not equal, এটা তো দেখলাম ইকুয়াল, দেখলাম ইকুয়াল, এখন আমরা দেখব not equal. Not ইকুয়ালটা এখানটাই করে ফেলি। এখানটায় যদি আমি নট ইকুয়ালের সাইন, এটা not, not sign, তার মানে আমার কি আসতেছে যে ডি এর মান ই এর মানে সমান না। তাহলে দেখি রেজাল্টটা কি আসবে, ট্রু আসার কথা। এই যে ট্রু, আমার তো এটা হচ্ছে ডি এর মান টোয়েন্টি আর ই এর মান ফাইভ, তাই আমার রেজাল্ট আসছে ট্রু। এখন আমরা দেখব greater greater than, let x, let x না A G E S equal twenty, print print age greater than eighteen. যদি আমার এজটা আঠারোর থেকে বড় হয় তাহলেই আমার এটা প্রিন্ট করবে, না হলে করবে না, ট্রু দেখাবে, এই যে ট্রু। আর যদি এটা আমার কন্ডিশন সত্য হচ্ছে না তার মানে এটা আমার ফলস দেখাবে, এই যে ফলস। এখন আমরা শিখব লজিক্যাল অপারেটর। লজিক্যাল অপারেটর কয়েক ধরনের আছে, অ্যান্ড অর not. আমরা অ্যান্ড অপারেটর দেখব এখন। এখন দেখব and operator. Let X true, let Y false, let Z. তার মানে কি এটা আমার যদি এই যে এক্স ট্রু অ্যান্ড অ্যান্ড দুইটা অ্যান্ড সাইন দেয়, তারপরে ওয়াই ফলস, তার মানে আমার এখানটা অ্যান্ড অপারেটর মানে কি আমরা এইচএসসিতে শিখেছি যে এটা যদি ওয়ান হয় এটা ওয়ান হয় তাহলে ওয়ান হবে, মানে এটা যদি ট্রু হয় আর এটা ট্রু হয় তাহলে ট্রু হবে, এটা ফলস এটা ফলস হলে ফলস হবে, এইরকম ফলস হলে ট্রু হবে। তো যেহেতু আমার এটা ট্রু আর এটা ফলস, সেক্ষেত্রে আমার রেজাল্ট দেখাবে ফলস, এই যে এই যে ফলস দেখাচ্ছে। কিন্তু আমরা যদি দুইটাই ফলস দেই তাহলে রেজাল্ট কি হয় দেখা যাক, এই যে ফলস দেখাচ্ছে। এখন আমরা শিখব আবার দুইটা যদি ট্রু দেই, ট্রু ট্রু, আমাদের রেজাল্ট দেখাবে ট্রু, মানে ওয়ান ওয়ান ওয়ান, এই যে ট্রু দেখাচ্ছে। এখন আমরা আসি not operator. Not অপারেটরে আমরা আগে অর অপারেটর দেখি। এখানটা যদি আমরা অর অপারেটর লিখি, এটা হচ্ছে অর অপারেটরের সাইন, এটা ফলস করে দেই, ফলস। তার মানে কি এখানটা যদি ওয়ান ট্রু হয় এখানটা ফলস হয় তাও রেজাল্ট দেখাবে ট্রু, এই যে ট্রু, মানে যে কোনো এক জায়গায় ট্রু হলে ট্রু দেখাবে। এখন আমরা দেখি not operator, এখানটাই আমরা নটটা দেখি, এক্স ইকুয়াল not true, তাহলে এটা আমার কি দেখায়, এক্স না এফ, তাহলে এটা আমার কি দেখায় এখানটা, মানে এখানটা not true মানে এখানটা ফলস দেখাবে, এই যে ফলস মানে এটা ট্রু না। এখন আমরা এক্সাম্পল আসি কম্পাউন্ড অ্যাসাইনমেন্ট অপারেটর। এখানটে var count count equal five, Count equal count plus one, মানে কি পাঁচের থেকে এক যোগ হবে, তার মানে ছয় দেখাবে, সিক্স অ্যান্সার। কিন্তু এটাকে আমি আবার শর্ট ফর্মে লিখতে পারি এইভাবে, কাউন্ট, তাহলে আমার এটা এটা শর্টভাবে লিখতে পারি, তাও আমার রেজাল্ট দেখাবে সিক্স। এটা হলো কম্পাউন্ড অ্যাসাইনমেন্ট অপারেটর। এখন আমরা দেখব, আমার কাছে মনে হয় যে টার্নারি কন্ডিশনাল অপারেটরটা অনেক ইম্পর্ট্যান্ট, এটা অনেক জায়গায় ইউজ হয় বেশি, বিশেষ করে সুইফট ইউআই ভিউতে বেশি করে ইউজ হয়। তো আমরা এখন দেখব ternary conditional operator. Let is, আমি একদিন একটা টিউটোরিয়াল বানাবো যেখানে যেমন is night, এনটা কেন বড় হাতে দিলাম সেটা বোঝানোর জন্য আমি একটা টিউটোরিয়াল বানাবো। আজকে এইটা এইভাবেই is night, সবসময় দুইটা ওয়ার্ডের মাঝখানটে যে একটা ওয়ার্ড লিখবো, লেটার লিখবো, সেটা বড় হাতের হবে, এইটুকু মনে রাখলে হবে। পরে আমি একটা টিউটোরিয়াল বোঝাবো। এটা যদি আমি ট্রু হয়, is night equal true, let message, এখানটে এই যে is night, is night, এটা একটা is night, এটা যদি ট্রু হয় দেন এটাকে একটা কোশ্চেন মার্ক, দেন যদি ট্রু হয় তাহলে এটা দেখাবে, নাহলে কোলন দিয়ে এটা দেখাবে। মানে ট্রু হলে গুড নাইট দেখাবে, আর যদি ফলস হয় তাহলে গুড মর্নিং দেখাবে। প্রিন্ট মেসেজ, এখন আমরা দেখি আউটপুট কি দেখায়। এই যে গুড নাইট মানে এটা ট্রু, যদি এটা ফলস হয় ফলস হয় তাহলে আমার গুড মর্নিং দেখাবে। এই যে গুড মর্নিং। আজকের মতো এখানেই।